থেকে শুরু হতে চলেছে আইপিএলের নিলাম। আইপিএলের নিলামে কোন কোন দল কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে বলবো। আর পুরো 10টা দল নিয়ে শেষ ভিডিও এটাই, মানে এটাই শেষ ভিডিও বলতে আইপিএল নিলামের শেষ ভিডিও। এরপর আর ভিডিও দেবো না, এর আগে অনেক ভিডিও দিয়েছি। এরপর আইপিএলের নিলাম হয়ে যাওয়ার পর ভিডিও দেওয়ার চেষ্টা করব, সব খবর দেওয়ার জন্য কোন প্লেয়ার কোন দলে গেল সেটা আলোচনা করব। অকশান শুরু হচ্ছে 3:30 থেকে, বিকেল 3:30 থেকে খেলা কিন্তু দেখা যাবে, মানে এই অকশান লাইভ দেখা যাবে কিন্তু দুপুর 3:30 থেকে। জিও সিনেমাতেও দেখা যাবে ফোনে, আর ওইদিকে টিভিতে দেখতে গেলে Star Sports 1 Hindi, Star Sports নেটওয়ার্কে পরিষ্কার কথা দেখা যাবে দুপুর 3:30 থেকে বিকেল 5টা অবধি ফার্স্ট সেশন। লাঞ্চ ব্রেক হলো 5টা থেকে 5টা 45 অবধি, 45 মিনিটের একটা ব্রেক দেবে। তারপর 5টা 45 থেকে আবার 10:30 অবধি লাঞ্চের পর পুরোপুরি অকশান চলবে। পরের দিনও একই সেম সেম ব্যাপার হবে পরের দিনও। আর প্রথমে 574 জনকে শর্ট লিস্ট করা হলো, পরবর্তীতে আরও তিনজনকে যুক্ত করা হয়েছে এই লিস্টে। জোফরা আর্চারকে সেট 6, সৌরভ নেলভেত্রকারকে 79-তে, আর হার্দিক তামোরেকে 54-তে যোগ করা হয়েছে, সেট 54-তে। এবং এই তিনটে প্লেয়ার কিন্তু যোগ হয়েছে। এই সৌরভ নেলভেত্রকারও কিন্তু যে কোনো দলের জন্য একটা ভালো অপশান, ভারতেরই বোলার হতো এ। প্রথমেই চলে আসি আরসিবির কথায়। আরসিবি এই বাটলারকে একদম 100% গ্যারান্টি টার্গেট করবে। হয় বাটলারকে টার্গেট করবে, না হলে ঋষভ পান্তকে টার্গেট করবে। এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একজন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে আরসিবি, তোমরা লিখে রাখতে পারো। আর হলো এই মিচেল স্টার্ক, রাবাদা, এদের মধ্যে কাউকে নেবে হলো আরসিবি। আরসিবি একটা ভালো ওভারসিজ বোলার তুলবে, একটা স্পিনারও তুলতে পারে। এবার চাহালকেই তুলবে নাকি আরসিবি বোঝা যাচ্ছে না। যদি ইন্ডিয়ান স্পিনার ভালো যদি না পায় তাহলে বিদেশি স্পিনার তুলে আনবে। এইভাবে আর কি আরসিবি টিম তৈরি করতে চলেছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স চাহালকে টার্গেট করবে, এটা একটা সূত্র মারফত জানা যাচ্ছে, চাহালকে নাকি টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর দিল্লি ক্যাপিটালস শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার এই দুটো দলকে, মানে এই দুটো আর কি প্লেয়ারকে টার্গেট করতে চলেছে। শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার দুজনেই কিন্তু কেকেআরের হয়ে এর আগে খেলেছিল, এবার কিন্তু দিল্লির হয়ে খেলতে চলেছে এবং দিল্লি কিন্তু এদের দুজনকে টার্গেট করতে চলেছে আইপিএল নিলামে। মানে আইপিএল নিলাম কিন্তু কালকেই হতে চলেছে দুপুর 3:30 থেকে। আর রাবাদাকে ফিরিয়ে আনতে পারে দিল্লি ক্যাপিটালস। এর আগে দিল্লি ক্যাপিটালস দলে খেলেছে রাবাদা, আবার ফিরিয়ে আনতে চলেছে। মিচেল স্টার্ককেও ফিরিয়ে আনতে পারে। যদি রাবাদাকে নেয় তাহলে মিচেল স্টার্ককে আনবে না, যদি রাবাদাকে না পায় তখন মিচেল স্টার্কের দিকে গেল বা অন্য কোনো বোলারের দিকে গেল। আর পাঞ্জাব কিংস টার্গেট করতে চলেছে পান্তকে, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে, শ্রেয়াস আয়ারকে, স্টিভি স্মিথকে, আর্শদীপ সিংকে। আর স্টিভি স্মিথকে নাকি ক্যাপ্টেন বানাতে চলেছে পাঞ্জাব কিংস। আর যদি স্টিভি স্মিথকে না পায় বা না পায় কি, যদি মনে করে না আমি স্টিভি স্মিথকে নেবো না, তাহলে ডুপ্লেসিকেও নিয়ে ক্যাপ্টেন বানাতে পারে পাঞ্জাব কিংস। আর যদি ঋষভ পন্থ বা শ্রেয়াস আয়ার এদের মধ্যে কাউকে পেয়ে যায় তাহলে এদেরকে টার্গেট করবে না এবং কিনবে না। যদি ওদেরকে না পায় তবে এদেরকে ক্যাপ্টেন বানাবে। আর্শদীপ সিংকে আরটিএম ব্যবহার করে নিয়ে নেবে পাঞ্জাব কিংস। এইসব প্লেয়ারদের কিন্তু টার্গেট করতে চলেছে, এইগুলোই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে।
আর কেকেআর বাটলারকে টার্গেট করতে চলেছে, ফিল সল্টকে টার্গেট করতে চলেছে, শ্রেয়াস আয়ারকে টার্গেট করতে চলেছে, আর আকদীপ সিং, মোহাম্মদ সিরাজ বা শামি এদের মধ্যে কাউকে না কাউকে টার্গেট করবে কলকাতা নাইট রাইডার্স। এটাই হলো কেকেআর এইসব প্লেয়ারকে টার্গেট করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। এখন দেখা যাক আইপিএল নিলামে কোন কোন প্লেয়ারকে নেয়। এর আগে তো প্রচুর ভিডিও দিয়েছি, এই প্লেয়ারকে এই দল টার্গেট করতে পারে, এগুলো নিয়ে সব ভিডিও দিয়েছিলাম, এই জন্য এটা দেওয়া দরকার ছিল যে কী হতে চলেছে। আর ওমরান মালিককে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স এরকম করতে পারে, ব্যাটিং অর্ডার, বিদেশি ব্যাটিং অর্ডার করে ইন্ডিয়ান বোলিং করে দিল, সব ইন্ডিয়ান বেস্ট বোলিং সবগুলো সেরা সেরা ইন্ডিয়ান বোলার নিয়ে এসে আর সেরা সেরা দেশি প্লেয়ার বিদেশি প্লেয়ার দিয়ে ব্যাটিং করিয়ে সেটাও কিন্তু করানো যেতে পারে। এইভাবেও টিম তৈরি করতে পারে কলকাতা নাইট রাইডার্স। ভরত অরুণ এইভাবেই তৈরি করতে চাইছে। এবার দেখতে হবে ডিজে ব্রাভো কী করে। আর ডিজে ব্রাভো ফাজিলুক ফারুকিকেও কিন্তু টার্গেট করতে পারে। ডিজে ব্রাভো অনুশীলন করাচ্ছে তাকে আলাদা করে, এবং ফাজিলুক ফারুকি কিন্তু কলকাতা টার্গেট করতে পারে। ফাজিলুক ফারুকি যদি কলকাতার হয়ে খেলে আমি অবাক হব না, তোমরা অবাক হও না, আমি এটা খবর দিয়ে দিলাম। খালিল আহমেদকেও টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর সানরাইজার্স হায়দ্রাবাদ টার্গেট করবে মিচেল স্টার্ককে হয় টার্গেট করবে, না হলে জশ হ্যাজেলউডকে টার্গেট করবে, অথবা অস্ট্রেলিয়ান বোলার স্পেন্সার জনসন এদেরকে টার্গেট করবে। মানে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের দিয়ে প্যাট কামিন্স যেহেতু অধিনায়ক চাইবে অস্ট্রেলিয়ান বোলাররাই খেলুক, এই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ এরকম বোলারদের তুলে নিয়ে আসতে চাইবে। চাহালকেও তুলে নিতে পারে, ওয়াশিংটন সুন্দরকে ব্যাক করাতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদেরও এর আগে খেলেছিল ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরকে কিন্তু ব্যাক করাতে পারে, সামির রিজভিকে ব্যাক করাতে পারে, রাহুল ত্রিপাঠীকে ব্যাক করাতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর রাজস্থান রয়্যালস জস বাটলারকে হয় ব্যাক করানোর চেষ্টা করবে, 16-17 কোটি অবধি হয়তো বিট করতে পারে, যদি বেশি দাম উঠে যায় হয়তো যাবে না, কম দামের মধ্যে ওই শ্রেয়াসের পিছনে যেরকম কলকাতা নাইট রাইডার্স বিট করবে ওরকমই কলকাতা নাইট রাইডার্স ওই শ্রেয়াসের পেছনে ওরকম কিছুটা যাবে, তারপর গিয়ে হয়তো যাবে না বেশি দাম উঠে গেলে। জস বাটলারের পিছনেও রাজস্থান রয়্যালস তাই করবে। আর বোল্টকে যেভাবে হোক ফিরিয়ে আনতে চাইবে, বোল্টকে আবার মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করতে পারে, এই জন্য কিন্তু রাজস্থান রয়্যালস আবার তাকে রিটার্ন করার চান্স হয়তো বেশি। আর যদি কুইন্টন ডিকক, বাটলার এদের মধ্যে কাউকে না পেলো, তাহলে Jonny Bairstow, Devon Conway, Rahmanullah Gurbaz এদের মধ্যে কাউকে হয়তো নেওয়ার চেষ্টা করবে। অনেক উইকেট কিপার রয়েছে, একজনকে না পেলে আর একজনকে পাবে, তাদের মধ্যে থেকে নিয়ে নেবে। মোহাম্মদ সিরাজ, তারপর হলো আবেশ খান, প্রসিদ্ধ কৃষ্ণা, রাহুল চাহার, এইসব প্লেয়ারদের রাজস্থান রয়্যালস কিন্তু টার্গেট করতে চলেছে 2025 আইপিএল নিলামে। মুম্বাই ইন্ডিয়ান্স ফিল সল্টকে টার্গেট করবে, কুইন্টন ডিকককে টার্গেট করতে চলেছে, বাটলারকে টার্গেট করতে চলেছে, আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, বোল্টকেও টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, চাহালকেও টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ঈশান কিষানকে যদি কম টাকায় পায় তো নেবে। নীতিশ রানাকে টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, আংক্রিশ রঘুবংশীকে টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর জোফরা আর্চারকেও টার্গেট করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, জেরাল্ড কোয়েৎজিকে পুনরায় ফিরিয়ে আনতে পারে, বা যদি ভালো কোনো স্পিনার না পায় নূর আহমেদকে নিয়ে নিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। মার্কো জনসনকে টার্গেট করতে পারে, মার্কো জনসন এর আগে খেলেছিল, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আবার হয়তো কামব্যাক করতে পারে, তার কারণ ব্যাটিংও ভালো করতে পারছে, বোলিংও ভালো করতে পারছে। কিছুদিন আগে ভারতের হয়ে ভালো ব্যাটিং করেছে ভারতের বিপক্ষে, তাকে তো নেওয়া হবেই। নান্দ্রি বার্গারকেও টার্গেট করতে পারে। আমরা দেখেছি মুম্বাই ইন্ডিয়ান্স সবসময় বাহাতি বোলারদের খেলিয়েছে, আগে মিচেল ম্যাকক্লেনেগেন, মুস্তাফিজুর রহমান, তারপর মার্কো জনসন, তার ভাইও ছিল কি জনসন যেন, সব বাহাতি পেসার, অর্জুন তেন্ডুলকার, এই জন্য বাহাতি প্লেয়ারদের টার্গেট করতে চলেছে। আর চেন্নাই সুপার কিংস রাচিন রবীন্দ্রকে টার্গেট করতে চলেছে, কনয়কেও টার্গেট করবে। এই দুজন প্লেয়ারকে কিন্তু আরটিএম দিয়ে নিয়ে নিতে চলেছে। বাটলারকে টার্গেট করতে চলেছে সিএসকে, কেএল রাহুলকে টার্গেট করতে চলেছে সিএসকে, ঈশান কিষানকে টার্গেট করতে চলেছে সিএসকে। যদি কেএল রাহুলকে টার্গেট করে পেয়ে যায় তাহলে কিন্তু ঈশান কিষানকে বিট করবে না, ঈশান কিষানকে দলে নেবে না। ঈশান কিষানকে যদি দলে নেয় তাহলে কেএল রাহুলকে নেবে না। কেএল রাহুল অথবা ঈশান কিষান এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে নেবে, বা জিতেশ শর্মার মধ্যে একজন কাউকে নেবে। নীতিশ রানাকে মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসেবে নেওয়ার চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস। নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এই সব প্লেয়ারের দাম উঠবে এবং এই সব প্লেয়ারকে সব দলই নিতে চাইবে, যেহেতু চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল, এই জন্য কিন্তু এদেরকে সবাই নিতে চাইবে। আর কলকাতা নাইট রাইডার্স চাইবে ওদেরকে যদি বেশি দাম দিয়ে না কিনে কম দামে রঘুবংশী, রাহুল ত্রিপাঠী এদেরকে কেনা যায় সেটাও ভালো হয়। আর সিএসকে দীপক চাহারকে পুনরায় ফিরিয়ে আনতে পারে, তুষার দেশপান্ডেকে ফিরিয়ে আনতে পারে, যে ধারাবাহিকভাবে বল করতো সিএসকের হয়ে, কোনো কোনো ম্যাচে মার খেয়ে যেত বাট উইকেট তুলতো, উইকেট টেকিং বোলার কিন্তু সেই জন্য তাকে নিয়ে আসার চেষ্টা করবে। আর লখনৌ সুপার জায়ান্ট জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে টার্গেট করবে, মায়াঙ্ক আগারওয়ালকে টার্গেট করতে চলেছে, ইন্ডিয়ান ওভারসিজ ওপেনারদের টার্গেট করতে চলেছে রাহুল ত্রিপাঠী অথবা রঘুবংশীকে। আর রাবাদা, জস হেজেলউড, স্টোইনিসকে আরটিএম ব্যবহার করে নেবে লখনৌ। স্টোইনিসকে আবার ওইদিকে টার্গেট করতে চলেছে চেন্নাই সুপার কিংস। আর জিটি শামিকে ব্যাক করাবে, ঈশান কিষানকে যে কোনো মূল্যে কিনতে চাইছে অল আউট বিট করে, ওয়াশিংটন সুন্দরকে নিতে চাইছে, নূর আহমেদকে ব্যাক করাতে চাইছে রাশিদ খানের পাশাপাশি আর একজন বোলার আসছে সেই। এই হলো নিলামের মোটামুটি আপডেট। মানে বিশেষ বড় বড় প্লেয়ারের ওপর নজর থাকছে কে কোন দলে যায় 2025 আইপিএলে নিলাম। তারপর আবার আইপিএল শুরু হবে কিন্তু 14 তারিখ থেকে, সেটা বলে দিই, 14ই মার্চ থেকে বোধহয় শুরু হবে, আর 26শে মে বোধহয় শেষ হবে। আর 2027 যে আইপিএলটা সেখানে কিন্তু 94টা ম্যাচ হতে চলেছে, প্রচুর ম্যাচ হতে চলেছে। আর প্রথম ম্যাচ এটাও শোনা যাচ্ছে ইডেন গার্ডেনে নাকি প্রথম ম্যাচটা হতে চলেছে ইন্ডিয়া এবং কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে প্রথম ম্যাচটা, আর ফাইনাল ম্যাচটা তো ইডেন গার্ডেনেই হবে। প্রথম ম্যাচটাও ইডেন গার্ডেনে, যেহেতু কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে এই জন্য ইডেনে হবে, আর শেষ ম্যাচটাও তাই ইডেনে হবে। আর 2026 সালে কিন্তু ইডেন গার্ডেনের মাঠটা বড় করা হবে, তা ইডেন গার্ডেনে কিন্তু কাজ চলবে।